ভয়ে তার সামনে দাঁড়ানোর সাহস পাননি। কি পরিমাণ আত্মমর্যাদা তার ছিল। আমরা নানানভাবে সুবিধা প্রাপ্ত, আজকে ডান তো কালকে বাম, কালকে বাম তো আজকে ডান, আরেকজনের সঙ্গে আছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ফররুখ নিয়ে কথা আমরা কিভাবে বলি? ফররুখের সন্তান কথা বলে গেলেন যে তিনি তার বাবা না, একজন লেখকের এই যে লেখা দিনের পর দিন পাঠ্যপুস্তক থেকে সিলেবাস থেকে যে উঠিয়ে দেয়া, এটা কোনো ধরনের তাৎক্ষণিক কোনো দুই একটি পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে পাকিস্তান আন্দোলনের জন্য।
বছর ধরে আব্বা অবহেলিত।
কবি।
আব্বা মরহুম কবি ফররুখ আহমদ পঞ্চাশ বছর ধরেই রেডিও টেলিভিশনের জন্য যা করেছেন সেগুলো পঞ্চাশ বছর প্রকাশিত হচ্ছে না বা উপস্থাপন করছে না। এখন কোনো শিল্পী আব্বার গান গান না, কিংবা আমাদের গণমাধ্যমে আব্বার কবিতা প্রকাশ প্রচারিত হয় না। এই জন্য আমি ক্ষোভ প্রকাশ করছি। আমি মনে করি যে এখনকার দিনে ভোলা ভুল পুরাতন ভুলগুলো ভেঙে ভুলগুলো বাদ দিয়ে নতুন করে আব্বাকে আবিষ্কার করা দরকার। আমাদের জীবনের স্বার্থে, বাঁচার স্বার্থে আব্বার অনেক গান আছে, নাটিকা আছে, নাটক আছে। কিছু কিছু জিনিস যে নষ্ট হয় নাই তা না, অনেকগুলো জিনিস হারিয়েও গেছে। আমরা এখন পঞ্চাশ বছর বয়সে আমি অবসরে গেছি, যে কয়দিন বেঁচে থাকবো আব্বার এই আদর্শ বা মূল্যবান মূল্যবান জিনিসগুলো সংরক্ষণের চেষ্টা করবো এবং যারা আমার কাছে আসবেন এই ব্যাপারে আমি তাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করব। দেখেন, এখন বাংলাদেশে যে বিভাজন চলছে, এই বিভাজন কিন্তু আমাদেরকে একেবারে শেষ করে দেবে। আমাদের চল্লিশের দশকের কবিদের মধ্যে আহমদ আহসান হাবিব, কবি আবুল হোসেন, এরাও তো ছিলেন, আলী আহসান সাহেব, এদের লেখাও তো এখন কোথাও দেখা যায় না। আমি ছোটোবেলায় পড়েছি আহসান হাবিবের মেঘনা পাড়ের ছেলে আমি, মেঘনা নদীর মেয়ে, মেঘনা নদীর বুকে আমি বেড়াই হেসে খেলে, এই সমস্ত কবিতাগুলো তো আমাদের পরিচিত। আর জসীমউদ্দিনকেও তো স্মরণ করা হয় না। জসীমউদ্দিনের সে বিখ্যাত কবিতা আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, বাড়িতে নয় পাখির বাসা ভেলনা পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। এইগুলো কিন্তু আমাদের সম্পদ, এগুলোকে সংরক্ষণ করতে হবে, নাহলে পরে আমরা আস্তে আস্তে হারায় যাব, আমরা দিকভ্রষ্ট হব। আমরা কেবলমাত্র আধুনিকতার নামে যে ভণ্ডামি চলছে এর থেকে মুক্তির জন্য এইগুলো দরকার। এই সমস্ত কবিদেরকেও আমি স্মরণ করি। একটা জাতির ভবিষ্যৎ হচ্ছে তার শিশুরা, জাতির ভবিষ্যতই শিশুরা। শিশুদের আজকের শিশু আগামী দিনের নাগরিক। আমরাও একদিন শিশু ছিলাম, আমরাও একদিন শিশু ছিলাম, কিন্তু তখন তো গোলাম মোস্তফার কবিতা পড়েছি, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী। এই সমস্ত জিনিসগুলো যদি না শিশুকে শেখান তো সে সেই শিশু মানুষ হবে কি? আজকে চালচিত্র চলচ্চিত্র যেটা দেখা যাচ্ছে, একটা ব্যর্থ সমাজ, উদ্ভ্রান্ত পাগলের মতো দিক নির্দেশনা দিকহীনভাবে চলছে, এইভাবে চলতে পারে না। একটা জাতিকে বাঁচানোর জন্য এই সমস্ত লেখকদের থেকে আমাদের অবশ্যই শিক্ষা নিতে হবে এবং তাদের বাচ্চাদের যারা জন্য যারা লেখেন, মোহাম্মদ নাসিরুদ্দিন সাহেবের লেখাও পড়া যেতে পারে, তার লেবু মামার সপ্তকাণ্ড। এখন তো এই সমস্ত বই বাজারে পাওয়া যায় না। এইগুলো বাজারে না পাওয়া যাতে আমাদের শিশুরা এখন কি করে, খেলার মাঠও তো নেই, তারা সম্পূর্ণ ইসের পরে মোবাইল এইগুলোর উপর নির্ভরশীল হয়ে পড়ছে এবং একটা পঙ্গু জাতিতে পরিণত হচ্ছে আমরা। এর থেকে মুক্তি অবশ্যই হওয়া উচিত, যার জন্যে বাংলা একাডেমি, ইসলামী ফাউন্ডেশন, শিশু একাডেমি, বিশ্ব সাহিত্য কেন্দ্র এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো এগিয়ে আসবে বলে আমি মনে করি।